আমরা ভয়ার্ত, ব্যক্তিগত ভয়ের জন্য নয়, রাষ্ট্রের নিয়ে আমাদের ভয় হয়। আমরা
সচিবালয়ে আগুন লাগা কিংবা আগুনে জরুরি নথি পুড়ে যাওয়া কোনো স্বাভাবিক ঘটনা নয় উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার শেখ হাসিনা আমলের নথি চাওয়ার পরই তা গায়েব করতে আগুন দেওয়া হয়েছে। নিরপেক্ষ রাষ্ট্রীয় তদন্তের দাবি জানায়।
চাই না এই আগুনে অনেক নথিপত্র পুড়ে গেল, কিন্তু একটি ঘটনা আরেকটি ঘটনা।
বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ডিআরইউ এক আলোচনা সভায় তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী আরও বলেন, জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান প্রয়াত হোসেন মোহাম্মদ এরশাদের চেয়েও ভয়াবহ নিষ্ঠুরতা দেখিয়েছেন শেখ হাসিনা। সব জেনে শুনেও শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। গণমাধ্যম দিয়ে পরিকল্পিত অপপ্রচার চালাচ্ছেও তারা।
এটাই বলতে চাই, একেবারে উচ্চ পর্যায়ে নিরপেক্ষ ব্যক্তিকে দিয়ে একটা তদন্ত হওয়া উচিত। কারণ গতকাল শেখ হাসিনার এবং তার দোসরদের কিছু নথি চাওয়ার পর সচিবালয়ের অনেক নথি পড়ে যাওয়া এবং ভয়াবহ অগ্নি মানে কি বলে
রিজভী বলেন, গুম, খুন ও ক্রশফায়ারের মতো একের পর এক অপকর্ম যারা করছেন তাদের সমর্থন দিচ্ছেন ভারত মন্তব্য করে তিনি বলেন, শেখ হাসিনার মাধ্যমে উপনিবেশ কায়েমের চেষ্টা করছে তারা।
চারিদিকের বিভিন্ন ঘটনায় আমরা শঙ্কিত।
ভারতের নীতি শেখ হাসিনার মাধ্যমে বাস্তবায়নের চেষ্টা চলছে, তবে আমরা এখন চূড়ান্ত গণতন্ত্রের পথে এগিয়ে যাব।
আসে তখনই আপনার সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায়। সচিবালয়।